বন্ধুরা আজ আপনাদের কলকাতার এমন এক মন্দির ঘুরিয়ে দেখাবো যেখানে আপনারা কলকাতার থেকে বড়ো শিবলিঙ্গ প্রায় এগারো ফুট শিবলিঙ্গ দর্শন করতে পারবেন এছাড়া এই মন্দিরে আপনারা আসলে একসাথে দেখতে পারবেন প্রায় আড়াইশো বছরের পুরনো রাজবাড়ি এবং সেই রাজাদের আমলে দুর্গা মন্দির কোথায় এই মন্দির কিভাবে যাবেন মন্দির খোলা এবং পুজো দেওয়ার টাইম কি আছে সব কিছু জানতে পারবেন এই ভিডিওতে তো চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক নমস্কার বন্ধুরা কেমন আছেন আশা করি খুব ভালো এবং সুস্থ আছেন ভ্রমণ চালানে আমি দীপঙ্কর আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই বন্ধুরা আমি এখন চলে এসেছি শিয়ালদা স্টেশনে কারণ আজ আপনাদের নিয়ে যাব প্রায় আড়াইশো বছরের পুরনো খুব জাগ্রত একটি শিব মন্দির দেখাতে আর এই শিব মন্দিরে আপনারা কলকাতার সবথেকে বড়ো শিবলিঙ্গ দর্শন করতে পারবেন এছাড়া আপনারা ঘুরে দেখতে পারবেন এই শিব মন্দির স্বলঙ্গ রাজবাড়ি রাজবাড়ির ভিতরে আছে অনেকগুলো মন্দির সেই মন্দিরগুলো আপনাদের আজকে ঘুরিয়ে দেখাবো তো আমি এখন আছি শিয়ালদা স্টেশনে আর এই শিয়ালদা থেকে এই মন্দিরে কীভাবে যাবেন এবং কি কি দেখবেন মন্দিরটা কখন খোলা থাকে সব কিছু বিস্তারিত জানাবো এই ভিডিওর মাধ্যমে তো চলুন বন্ধুরা যাওয়া যাক খুব প্রাচীন আড়াইশো বছরের পুরনো শিব মন্দির দেখতে বন্ধুরা দেখুন আমি এই শিয়ালদা স্টেশনের নর্থ শাখা এই গেটের সামনে চলে এসেছি এখান থেকে এবার বেরিয়ে যাব হচ্ছে রোডে ওখান থেকে ধরবো বাস এই হচ্ছে শিয়ালদা স্টেশনের নর্থ শাখা এখান থেকে বেরিয়ে ধরব বাস শিয়ালদা স্টেশন থেকে যদি আপনারা যান তাহলে শিয়ালদা স্টেশন থেকে বেরিয়ে আপনাদের ধরতে হবে দুশো সাতাশ নম্বর বাস যে বাসটা শ্যামবাজার থেকে আসছে সেই বাসটা ধরে আপনাদের যেতে হবে খিদিরপুর টামদিপুতে স্টেশনে বাইরে চলে এসছি আর এখান থেকে ধরবো বাস এখানে পরপর বাস আসবে এখান থেকে দুশো সাতাশ নম্বর বাস ধরে যাব সিদ্ধিপুর টামডিপোতে বাস থেকে নেমে কিছুটা হাঁটা পরে যেতে হবে এই মন্দিরে বন্ধুরা দেখুন বাস থেকে নেমে পড়লাম আর এই সামনে দেখতে পাচ্ছেন তরুণ কি বড় তরুণ দেখতে পাচ্ছেন এই তরুণ দিয়ে আমরা প্রবেশ করব এই আড়াইশো বছরের পুরনো প্রাচীন শিব মন্দিরে বন্ধুরা এই তোরণে ঢুকে পড়লাম এবার সোজা আপনাদের এগিয়ে যেতে হবে বন্ধুরা দেখুন কিছুটা এগিয়ে আসার পর এখানে একটা মাঠ দেখতে পারবেন এই মাঠটাকে ডান হাতে রেখে সোজা আপনাদের এগিয়ে যেতে হবে কোনো একটা তিন রাস্তার মোড় পাবেন মোড় থেকে আপনাদের বাঁ দিকে যেতে হবে আমি যেরকম এরাম শিয়ালদা স্টেশনে নেমে তারপরে বাস করে চলে এলাম এই ভূপা শিব মন্দিরে আপনারা চাইলে ডাইরেক্ট এখানে যে খিদিরপুর স্টেশন আছে সেই খিদিরপুর স্টেশনে নেমে কিছুটা পায়ে হেঁটে তারপরে চলে আসতে পারেন এই মন্দিরে তোরা এই যে তিন রাস্তার মোড় আর বাঁদিকে ঘুরে যেতে হবে আপনাদের সোজা মন্দিরে যাওয়ার জন্য বাঁদিকে গিয়ে আবার ডান দিকে যেতে হবে বন্ধুরা দেখুন চলে এসেছি সেই প্রাচীন মন্দিরে আর এই নওবাদখানা থেকে আপনাদের প্রবেশ করতে হবে সামনে দেখতে হচ্ছে নওবাদখানা মন্দিরে ওই খানা থেকে এগিয়ে এলাম এগিয়ে এসে আর এই সামনে দেখা যাচ্ছে মন্দির চলুন এবার আপনাদের মন্দিরটা পুরো ঘুরিয়ে দেখাই বন্ধুরা দেখুন এই হচ্ছে ভূ কৈলাস শিব মন্দির আর গেটের দুপাশে দুটো সিংহ আছে তার রক্ষক হিসাবে চলুন এবার মন্দিরের মধ্যে প্রবেশ করা যাক বন্ধুরা গেট থেকে প্রবেশ করার সাথে সাথে জায়গাটা দেখুন অনেকটা বড় জায়গা আর এই হচ্ছে মন্দির বিশাল মন্দির দেখুন দেখুন বিশিষ্ট এই মন্দিরটা দেখুন মন্দিরের গায়ে বিশাল কাজ করা আর এই মন্দিরের মধ্যে প্রবেশ করার সাথে সাথে দেখতে পাচ্ছেন পুরোনো সব কাজ করা দেখুন দেখুন পরপর দুটো মন্দির আছে এই একটা মন্দির আর এই একটা মন্দির আর তার মধ্যেখানে নন্দী মহারাজকে দেখতে পাচ্ছেন দুটো মন্দিরের মাঝখানে ঠিক নন্দী মহারাজ আছে দেখতে পাচ্ছেন এই যে নন্দী মহারাজ বন্ধুরা এবার আপনাদের পুরো মন্দির চত্বরটা ঘুরিয়ে দেখাই বন্ধুরা এখানে জোড়া শিব মন্দির ছাড়াও আরও ছোট ছোট ছখানা মন্দির আছে সেই মন্দিরগুলো এক এক করে আপনাদের সব ঘুরিয়ে দেখাচ্ছি চলুন আর মন্দির চত্বরটা দেখতে পাচ্ছেন একটা জলাশয় দিয়ে পুরো চারিদিকে ঘেরা এখান থেকে পুরো রাউন্ড দিয়ে ঘুরে আসা যায় খুব সুন্দর লাগে দেখুন এখন চলে এসেছি প্রথম মন্দিরে যে মন্দিরটা দেখতে পাচ্ছেন এই যে মন্দিরটা এখানে গণেশের একটি সুন্দর মূর্তি দেখতে পারবেন দ্বিতীয় মন্দিরে চলে এসেছি দেখুন বন্ধুরা এখানে রাম লক্ষণ সীতা এবং ওয়েস্ট মূর্তি আছে দেখুন খুব সুন্দর দেখুন একটা মন্দির এই মন্দিরে খুব সুন্দর একটা মূর্তি আছে দেখুন খুব সুন্দর জায়গা শান্ত নিরিবিলি চারিদিকে গাছপালা এবং মধ্যিখানে একটা বড় শিবের দুধ পুকুর দেখুন এখান থেকে কি দারুণ লাগছে দুটো জোড়া শিব মন্দিরকে বন্ধুরা আমি এখন দাঁড়িয়ে আছি ভূ শিব মন্দিরে দেখতে পাচ্ছেন আমার সামনে এই যে জোড়া শিব মন্দির প্রায় আড়াইশো বছরের প্রাচীন এই শিব মন্দির আর এই শিব মন্দিরের মধ্যে যে শিবলিঙ্গ আছে কলকাতার সব থেকে বড় শিবলিঙ্গ আপনারা আসলে এই শিবলিঙ্গ দর্শন করতে পারবেন কি অপূর্ব লাগছে এই জোড়া শিব মন্দির আর মধ্যমার এই ধূপ জায়গাটা দেখুন বিশাল বড় এরিয়া নেই এই জায়গাটা আর এখানে জোড়া শিব মন্দির ছাড়াও আরও ছোট ছোট ছটা মন্দির আছে দেখুন বন্ধুরা এই মন্দিরে আছে মা সরস্বতীর মূর্তি অনেক প্রাচীন প্রাচীন গাছ আছে যে গাছগুলোতে মানুষ এসে মানত করে গেছেন দেখুন এইসব গাছগুলো প্রচুর মানুষ এখানে সব মানত করে গেছেন দেখুন কৃষ্ণ রাধার খুব সুন্দর মূর্তি আছে এই মন্দিরে আর এই মন্দিরের পুকুর দেখুন চারিদিকে চারটে এক বড় ঘাট বাঁধানো ঘাটও আছে দেখুন কি অপূর্ব লাগছে দেখুন এই মন্দির দুটোকে খুব সুন্দর দেখুন বন্ধুরা এই মন্দিরে আছে শিব পার্বতীর সুন্দর মূর্তি বন্ধুরা আপনারা এই ভূ কৈলাস মন্দিরে ঘুরতে আসলে এই জোড়া শিব মন্দির ছাড়াও আরো যে ছটা মন্দির আছে এই মন্দিরগুলো অবশ্যই ঘুরতে দেখবেন এবং এই মন্দিরের ঠাকুরগুলো যে মূর্তিগুলো আছে সেগুলো দর্শন করবেন আপনাদের খুব ভালো লাগবে বন্ধুরা আমি এখন চলে এসেছি ভূ শিব মন্দিরে দেখতে পাচ্ছেন এই শিব মন্দির আর এখানে জোড়া শিব মন্দির আছে মন্দির আর দুটো মন্দিরের ঠিক আছে নন্দী মহারাজ এছাড়া এই ভূ শিব মন্দিরে আপনারা আরও ছখানা ছোটো ছোটো মন্দির দেখতে পারবেন যে মন্দিরগুলো অনেক ঠাকুরের মূর্তি আছে সেগুলো আপনারা দর্শন করবেন এছাড়া এই ভূ মন্দিরের ঠিক পাশেই আছে এখানকার পুরোনো রাজবাড়ি সেটাও আপনারা দর্শন করবেন এবং রাজবাড়ির ভিতর অনেক ছোট ছোট মন্দির আছে সেই মন্দিরের মূর্তিগুলোও আপনারা দর্শন করবেন বন্ধুরা দেখুন এই মন্দিরের হিস্ট্রি এখানে দেওয়া আছে আপনারা পশ করে দেখে নিতে পারেন বন্ধুরা এই মন্দিরটাকে কলকাতা হেরিটেজের আখ্যা দেওয়া হয়েছে আর এই মন্দিরের মন্দিরে এক নম্বর গেটের ঠিক উল্টো দিকেই দেখতে পাচ্ছেন এই হচ্ছে রাজবাড়ি দেখুন রাজবাড়ি প্রায় ধ্বংসাবশেষ আর এখানে দেখুন সেই আগেকার দিনে সেই পিলার এখনও বর্তমান আছে দেখুন এই সেই পিলার বড় বড় এই মন্দির আর এই রাজবাড়ির মধ্যিখানে এই রাস্তাটা ভাগ করে দিয়েছে দেখুন এই হচ্ছে রাজবাড়ি রাজবাড়ি গেট প্রায় ধ্বংসাবশেষ এর একটা বিকল্প রাস্তা আছে সেই রাস্তার ভিতর থেকে আমরা রাজবাড়ির মধ্যে প্রবেশ করবো চলে দেখুন বন্ধুরা এই রাজবাড়ির পিলারগুলো এখনও আছে কিন্তু রাজবাড়িটা প্রায় ধ্বংসাবশেষ গাছপালা হয়ে বন্ধুরা দেখুন এই যে রাজবাড়ি দুর্গা মন্দিরের গেট শ্রী পতিত প্রাবণী দুর্গা মন্দির হচ্ছে রাজবাড়ির গেট দুর্গা মন্দিরে যাওয়ার জন্য দেখুন এখন চলে এসছি এই রাজবাড়ির মধ্যে আর এখানে দুর্গা মন্দির আছে এই দুর্গা ঠাকুরের মন্দির আপনাদের দর্শন করো দেখুন বন্ধুরা এই হচ্ছে রাজবাড়ি মেন গেট আর এই দিকে আগে পুরনো মেন গেট ছিল সেটা প্রায় ধ্বংসাবশেষ যেটা আপনাদের দেখালাম আর এখন এই গেট থেকে প্রবেশ করেন এই গেটের ঠিক পাশে দুটো মন্দির আছে এই মন্দির দুটো চলুন আপনারা আগে ঘুরিয়ে দেখাই সিসি। কালভৈরব মন্দির দেখুন দেখুন এই মন্দিরে আরেকটা শিবলিঙ্গ আছে এটা হচ্ছে রাজবাড়ির দুর্গা দালান দেখতে পাচ্ছেন আর ঠিক এই দিকটাও দুটো মন্দির আছে চলুন এই দুটো মন্দির আগে আপনার দর্শন করাই দেখুন এই মন্দিরটা শ্রী শ্রী বাবা মন্দির পঞ্চনন্দা দেখুন এই যে মঞ্চটা দেখতে পাচ্ছেন মহারাজা জয়নারায়ণ ঘোষালের বাহাদুর মঞ্চ আর এই মঞ্চটার ঠিক দুপাশে দেখতে পাচ্ছেন দুটো তুলসী মঞ্চ আছে আর দুপারে দুটো কামান রাখা আছে দেখুন এই যে কামানগুলো এই পারে একটা কামান আছে আর ঠিক মঞ্চের ওই পাশটাও একটা কামান রাখা আছে দেখুন এই যে দেখছেন ওনারা দেখুন মঞ্চের পাশে আর একটা যে মন্দির আছে শিশি কালী মাতা গঙ্গার যে মূর্তি সেই মূর্তিটা এখানে রাখা আছে দেখুন বন্ধুরা এই রাজবাড়ি দুর্গা দালানের যে চারটে মন্দির সেই চারটে মন্দির আপনাদের ঘুরিয়ে দেখালাম এবার চলুন বন্ধুরা এখানকার যে দুর্গা মন্দির সেই মন্দিরটা আপনাদের ঘুরিয়ে দেখাই যে সামনে দেখছেন এটাই হচ্ছে দুর্গা মন্দির চলুন মন্দিরে এবারে আপনাদের প্রবেশ করাই দেখুন এই যে মন্দির একদম শান্ত নিরিবিলি দেখুন বহু প্রাচীন সেই রাজার আমলের মন্দির এখনও আছে বন্ধুরা আমি এখন আছি জয়নারায়ণ ঘোষালের রাজবাড়িতে আর রাজবাড়ির ঠিক যে দুর্গা দালান সেই দুর্গা দালানে চলে এসেছি আর এখানে যে আমার পিছনে দেখতে পাচ্ছেন দুর্গা দালান এখানে বিশাল বড়ো করে দুর্গা পুজো হয় এবং মা দুর্গা এখানে মন্দির আছে তাছাড়া এখানে আরও চারটে মন্দির আছে আপনারা আসলে এই মন্দিরটা এবং দুর্গা দালানটা অবশ্যই ঘুরে দেখবেন এই হচ্ছে রাজবাড়ি আর রাজবাড়ির ঠিক পাশে যাচ্ছে ভূ শিব মন্দির দেখুন বন্ধুরা আমি এখন আছি ভূপিদাস মন্দিরে দেখতে পাচ্ছেন এই আছে জোড়া শিব মন্দির এই একটা শিব মন্দির আর আমার পিছনে দেখতে পাচ্ছেন ওই একটা শিব মন্দির এই টোটাল দুটো জোরা শিব মন্দির আছে এখানে আর এই জোরা শিব মন্দিরের মধ্যে মহাদেব বা শিবলিঙ্গ দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কলকাতার সবথেকে বড়ো শিবলিঙ্গ আপনারা আসলে এই শিবলিঙ্গ দর্শন করতে পারবে দেখুন এই যে রাখা আছে অনেক বড় শিবলিঙ্গ তাহলে বন্ধুরা এই আড়াইশো বছরের প্রাচীন এবং খুব জাগ্রত ভূ ভূকৈলা শিব মন্দিরটি আপনাদের ঘুরিয়ে দেখালাম এবং এই মন্দিরের পাশে যে রাজবাড়ি সেই রাজবাড়িও ঘুরিয়ে দেখালাম এবং রাজবাড়ির দুর্গা দালানটাও ঘুরিয়ে দেখালাম তাহলে বন্ধুরা এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো ভালো লাগলে একটা লাইক কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নমস্কার